আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আজ দেখাবো Discover bike, Discover110 bike. যারা অল্প প্রাইসে ডিসকভার বাইক খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো আসুন আমরা সম্পূর্ণ বাইকটি রিভিউটি দেখি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছিলেন Discover110 CC, Discover110 CC bike একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বাইকটির মডেল 2021, রেড কালার, অনলি জেনুইন 7000 kilo চলা বাইক। আমি চেষ্টা করছি আপনাদেরকে চারদিক থেকে, চারপাশ থেকে বাইকটি দেখানোর। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, একদম আনটাচ ইঞ্জিন। বাম পাশটা দেখানোর চেষ্টা করছি। আমি ভিডিওর মাঝে আস্কিং প্রাইসটা বলে দেব। একদম ফ্রেশ টাঙ্কি দেখতে পাচ্ছেন। যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন তারা আমার এই বাইকটি দেখতে পারেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল, শাপলা প্লাস্টিক মোড়ে। ডিসকভার লোগো দেখতে পাচ্ছেন, ফ্রেশ সিট কভার দেখতে পাচ্ছেন। 110 সিসি বাজাজ ডিসকভার বাইক, যে কোনো জেলায় যে কোনো সময় নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যারা কম প্রাইসের একটি বাইক খুঁজছেন তারা এই জনপ্রিয় Discover110 CC বাইকটি নিতে পারেন। যা বলছিলাম, একদম ফ্রেশ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন। অল্প তেলে যারা অনেক দূর যেতে চান এবং শক্তপোক্ত একটি বাইক খুঁজছেন তারা এই Discover110 বাইকটি নিতে পারেন। বাইকটির মূল্য ধরা হয়েছে 1,15,000 টাকা। আবারও বলছি, মূল্য ধরা হয়েছে আস্কিং প্রাইস 1,15,000 টাকা, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। সরাসরি এসে বাইকটি দেখে চালিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি, মিটার রয়েছে 7643, জেনুইন চলা মিটার। ডান পাশের হ্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি, বাম পাশের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
আজ এ পর্যন্ত গাড়ির হিরিকের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।